একজন স্বামী তার স্ত্রীর জীবনে ঠিক কোন ভূমিকা পালন করে? সে কি তার প্রথম রক্ষক, নাকি তার জীবনে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক? যে ঘরে স্বামী তার স্ত্রীকে সম্মান দেয় না, সেই ঘরে অন্য কেউ তাকে কখনোই সম্মান করবে না। এই কথাটা একদম চিরন্তন সত্য। এই লাইনটা পড়ে কারো কারো হয়তোবা একটু ধাক্কা লাগতে পারে, কেউ বিরক্ত হতে পারে, কিন্তু পুরো লেখাটা পড়লে বুঝবে এটাই আমাদের সমাজে আসল মুখ। বর্তমান সমাজে বেশিরভাগ সংসারে স্বামীর কারণে পরিবারের অন্য সদস্যরা স্ত্রীকে অপমান করার সাহস পায়। আজ আমরা কথা বলবো সেই সত্যগুলো নিয়ে যা অনেকে বলতে চায় না। এক, স্বামীর নীরবতায় অন্যদের সবচেয়ে বড় সাহস। অনেক পরিবারে শাশুড়ি, ননদ, দেবর, বাসুর যেই হোক না কেন, স্ত্রীকে অপমান করা প্রথম সুযোগটা আসে তখনই যখন স্বামী পাশে দাঁড়ায় না, অবহেলা করে, ভুল দেখেও চুপ থাকে, স্ত্রীর ব্যথাকে তুচ্ছ করে। স্ত্রীর প্রতি স্বামী নীরবতায় অন্যদের কাছে বার্তা দেয়, এই মেয়েটাকে তুচ্ছ করা যায়, এই মেয়ের উপর রাগ ঝাড়লে কিছুই হবে না, এটার কোনো মূল্য নেই। সুরক্ষা ও সম্মান দিকে তাকালে দেখি স্ত্রীরা রাস্তায় সমস্যা হলে, পরিবারে ঝামেলা হলে, জীবনে কোনো কঠিন মুহূর্তে স্ত্রী প্রথমে কার দিকে তাকায়? স্ত্রী প্রথমে স্বামীর দিকেই তাকায়, কারণ একজন স্ত্রী মনে করে স্বামী আমার নিরাপদ এবং আমার রক্ষক। একজন স্বামীর দায়িত্ব হলো তাকে সম্মান দেওয়া, নিরাপদ রাখা। দুই, সমাজের ভুল ধারণা। স্ত্রী মানে সহ্য করার পাত্র। আমাদের সমাজে এখনো মনে করে স্ত্রী মানে সহ্য করবে, বউ মানে নিচু, স্বামীর কাছে আসল পরিবার মানে বাবা মা, ভাই বোন। স্ত্রী মানে বাইরের মানুষ, তাই তাকে অপমান করলে সমস্যা নেই। এই ভুল ধারণা থেকে বাড়ির সবাই মনে করে বউকে একটু কথাই শুনিয়ে দেওয়া অপরাধ না, কিন্তু তারা বোঝে না একটা মেয়ের স্বপ্ন, সম্মান, অনুভূতি ধ্বংস হয়ে যায় এই অপমানের কারণে। একজন নারী যখন কাঁদে, দুঃখে ভেঙে পড়ে আর তার স্বামী পাশে থাকে না, এটাই প্রথম বিশ্বাসঘাতকতা। মিথ্যা ও প্রতারণা, মোবাইলে লুকোচুরি, অন্য কারোর সাথে অন্যরকম সম্পর্ক, এইসব শুধু সম্পর্ক ভাঙে না, স্ত্রীকে ভিতর থেকে মেরে ফেলে। ঘরের ভেতর অপমান, বাইরে অবহেলা, এগুলো একজন নারীর আত্মসম্মানে ধ্বংস করে দেয়। তিন, স্ত্রীকে অপমান করার পেছনে স্বামীর তিনটি বড় ভুল। স্বামীর ভুল অগ্রাধিকার বোধ। অনেক পুরুষ মনে করে স্ত্রী তার নয়, সংসারের। ফলে স্ত্রী কোনো অপমানের শিকার হলে সে ভাবে চলবে, এসব ঘরে ঘরে হয়।
নিজের পরিবারে ভুলকে ভুল বলা শেখেনি। সমস্যা হলো অনেক পুরুষ বাবা মার ভুলকেও অন্যায় মনে করে না। যেই শাশুড়ি বকলো, ননদ খোঁটা দিল, দেবর অসম্মান করলো, স্বামী ভাবে আমার পরিবারের মানুষ, এটা বলতেই পারে। এভাবে শুরু হয় সম্মানহানির চক্র। যে পুরুষ স্ত্রীকে সঙ্গী হিসেবে দেখে না, তার চোখে স্ত্রী কখনোই পূর্ণ মানুষ হয় না। ফলে অন্যরা যখন তাকে অপমান করে, সে ভাবে এটা তার প্রাপ্য। চার, স্বামী পাশে থাকলে একটা শব্দও বলার সাহস পায় না কেউ। একটা সত্যি ঘটনা বলি, একজন বউকে সবাই মিলে তিরস্কার করছিল। স্বামী শুধু একবার বলল, আমার স্ত্রীর প্রতি কথা বলার আগে ভেবে বলবেন, ও আমার সম্মান, ও আমার স্ত্রী, ও আমার পরিবার। ফলাফল কি হলো? ঘরের পরিবেশ এক নিমেষে বদলে গেল। কারণ হচ্ছে স্বামী তার স্ত্রীকে সবার সামনে সম্মান করেছে এবং কি সাপোর্ট করেছে। তারপর থেকে কেউ আর সাহস করেনি তাকে অবহেলা করতে, কারণ স্ত্রীকে সম্মান দেওয়া মানে নিজের সম্মানকেই রক্ষা করা। পাঁচ, স্বামী যখন স্ত্রীর পাশে দাঁড়ায় না, স্ত্রী তখন একা হয়ে যায়, কিন্তু পরিবার জিতে না। বরঞ্চ যে পরিবার ভাবছে বউকে আমরা চুপ করিয়ে রাখলাম, আমরা জিতে গেলাম, সেটা ভুল। তারা ভুলে যায় একটা পরিবার অপমান দিয়ে বাড়ে না, বরং ভেঙে যায় অশুভ আচরণে। আর যে স্বামী ভাবে কিছুই না, আমার বউ মানিয়ে নিবে, একদিন তার স্ত্রী মানিয়ে নিতে নিতে মনের ভিতর চুপ করে মরে যাবে, মনটা পাথর হয়ে যাবে। তখন সেই স্ত্রী সংসারকে আর সংসার মনে করবে না, এমনকি নিজেই উঠে দাঁড়াবে। এবং সে একই দিনে সেই পুরুষের সংসারে সৌভাগ্য, শান্তি ও সুখ সবকিছু নষ্ট হয়ে যাবে। কারণ যে স্বামী তার স্ত্রীকে সম্মান দেয় না, পরিবারের সামনে অসম্মানিত করে, সেই স্ত্রীও ঠিক তদ্রূপ ওই রূপে ফিরে যায়। এই সমাজে সবচেয়ে বড় সমস্যাটা হলো স্বামীর এক সেকেন্ডের নীরবতা অন্যদের এক জীবনে সাহস হয়ে যায়। একজন স্বামী যদি একজন স্ত্রীকে অপমান করার সময় নীরবতা থাকে, চুপ থাকে, তখন সবাই সাহস পায় সেই স্ত্রীকে অপমান করার জন্য। তখন সেই স্ত্রী অসহায় হয়ে যায় এবং চারিদিকে তাকালেও কারো সাপোর্ট না পাওয়ার কারণে সে ধীরে ধীরে অন্তর ভেঙে যায় এবং নিজে থেকে মরে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলে। এভাবে অনেক নারী নিভিয়ে যাচ্ছে, এভাবে অনেক সংসারে স্ত্রীগুলো নিমিষে শেষ হয়ে যাচ্ছে, এমনকি বাধ্য হচ্ছে সে সংসার ছেড়ে দেওয়ার। একজন স্ত্রী অপমানিত হয় পরিবারের কাছে, তার সবচেয়ে বেশি কষ্ট লাগে অপমানের কারণে নয়, প্রিয় মানুষটির নীরবতার কারণে।
তাই প্রশ্নটা আজ স্বামীদের দিকে, আপনি কি আপনার স্ত্রীর সম্মানে প্রথম রক্ষক নাকি প্রথম বিশ্বাসঘাতক? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। এমন আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের কাছে কোন বিষয়টি খুব ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।